আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা তিনটি বিষয়, যে বিষয়গুলো ডিলার বা বিভিন্ন কোম্পানি আপনাদেরকে দিয়ে থাকে, তো অঞ্চল ভেদে এটা কম বেশি হতে পারে, তো আমাদের অঞ্চলে যেটা চালু আছে সেগুলোই আপনাদেরকে জানাবো। মূলত তিনটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে যে কেজি কন্ট্রাক্ট, আপনার এটা কোম্পানি আর ডিলার দিয়ে থাকে। আরেকটা হচ্ছে যে 40-53, এখানে 40-53 মানে হচ্ছে যে 140 টাকা কেজি আপনার মুরগি তারা আপনার কাছ থেকে নিবে, বেশি হলে সেটা 50% আপনাকে তারা দাম দিবে, তবে সর্বনিম্ন 140 টাকা দিবে। আর 53 টাকা হচ্ছে আপনার প্রতি মুরগি প্রতি বাচ্চার দামটা আপনার কাছ থেকে 53 টাকা তারা রাখবে। আরেকটা হচ্ছে যে মুরগির আপনি মুরগি পালন করে দিবেন 0 থেকে, তো মুরগি বিক্রি পর্যন্ত আপনার কাছ থেকে তারা আপনাকে তারা দিবে 15 টাকা, 15 টাকা মানে দিবে আপনাকে। তো এই সমস্ত বিষয় বিস্তারিত বিষয় আলোচনা করব, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক।
তো আজকের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সকলেই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো প্রিয় ভাই বোনেরা, যাহারা ইতিমধ্যে বিভিন্ন কোম্পানি বা ডিলারের সাথে ব্যবসা করে লস খেয়েছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে আপনারা কোথায় আসলে আপনার সমস্যাটি কোথায় ছিল। তো আমি একটা কথা প্রায় ভিডিওতেই বলে থাকি যে 1000 মুরগি পালন করতে গেলে 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ হয়। এই টাকাটা এক মাস বা 35 দিনের জন্য আপনি নিজের কাছে প্রশ্ন করেন যে আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার কোনো কাছের লোক কি আপনাকে মাসে মাসে এতগুলো টাকা আপনাকে দিয়ে থাকবে বিনিময়ে মানে কোনো কিছু ছাড়া? অবশ্যই না। যেহেতু ডিলার বা কোম্পানি আপনার জন্য 3 থেকে 3 লক্ষ টাকার মতো আপনাকে মাসে দেয়, 50,000 টাকা যদি আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন, তাহলে কি আপনি তাকে 20,000 25,000 টাকা দিবেন না বা 30,000 টাকা বা এরকম দিবেন না? আপনাকে যেহেতু মাসে একটা ইনকাম করার সুযোগ করে দিচ্ছে তারা, তো তাদের দিকে আপনার লক্ষ্য করা উচিত। তাদের গালি দেওয়া বা বিভিন্নভাবে বিভিন্ন কিছু বলা আমি মনে করি এটা অনর্থক। তো আপনারা অনেক জ্ঞানীজনরা আছেন যারা আমাকে বিভিন্নভাবে বলে থাকেন যে আপনি এরকম ডিলারের কথা বলেন, তো ডিলাররা তো আমাদের নিঃস্ব করে দিয়েছে, ডিলাররা আমাদেরকে এই ক্ষতি করে দিয়েছে, এই করে দিয়েছে, ওই করে দিয়েছে, ব্যবসায় লস। আসলে ভাই আপনি সিস্টেমটাই জানেন না। আমি বলবো আপনি যদি সঠিক নিয়মে সঠিক সিস্টেমে আপনি মুরগি পালন করতেন সেক্ষেত্রে আপনি লস খেতেন না। তো এটা আসলে 2 থেকে 3 বছর আগে, যেটা 2 বছর 3 বছর আগেও চলতো, বাকিতে আপনাকে ডিলার খাদ্য ওষুধ বাচ্চা দিত, মুরগি বিক্রির পর সে সম্পূর্ণ টাকা আপনার কাছ থেকে তারা নিত। তো এই ব্যবসাটা যারা করেছে আগে তারাই লস খেয়েছে ভাই। তো বর্তমান সময়ে যারা বিভিন্ন কন্ট্রাক্টের মাধ্যমে তারা মুরগি পালন করে, তো আসলে এইখান থেকে লস খাওয়ার সম্ভাবনাটা খুব কম। কিন্তু হ্যাঁ, লাভ কম, লাভ আপনার কম হবে। লাভ আপনার কম হবে, কেমন কম হবে? আপনি 1000 মুরগি পালন করবেন, আপনার লাভ হবে 20 থেকে 25 থেকে 30 হাজার টাকা, এরকম লাভ হবে। এখন আমরা যে কন্ট্রাক্টের বিষয়ে আজকে আলোচনা করব, তো সেই কন্ট্রাক্টের বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো ভিডিওটি গুরুত্ব সহকারে সকলেই দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো প্রথমত আসি কোম্পানির বিষয়ে। এখানে বিভিন্ন কোম্পানি আমাদেরকে মুরগি পালনে সহযোগিতা করে থাকে। তো বিভিন্ন কোম্পানির নাম আসলে উল্লেখ না করাটাই ভালো। তো কোম্পানি আমাদেরকে মুরগি দেয় কেজিতে, কেজি কন্ট্রাক্টে তারা দেয়, এক বস্তায় কত কেজি মুরগি হয়েছে তো সেই অনুযায়ী হিসেব করে তারা 12 টাকা, 10 টাকাতে, 13 টাকা, 14 টাকা, 15 টাকা পর্যন্ত তারা দিয়ে থাকে। এইভাবে আপনি এক বস্তা খাদ্য খাওয়িয়ে তাকে মুরগির কেজি কত করতে পারছেন তো সেই বিষয়ের উপরেই তারা টাকা দিয়ে থাকে মূলত। তো এই এভারেজে 1000 মুরগি পালন করলে যারা কেজি কন্ট্রাক্টে পালন করে তাদের 20 থেকে 30, 40 এমন লাভ হয়, যতটুকু আমি তথ্য পেয়েছি জানি। মূলত কোম্পানি আমাদের অঞ্চলে কেজিতেই দিয়ে থাকে কন্ট্রাক্ট। আর ডিলারের বিষয়ে আসি, ডিলার কিভাবে দেয়। ডিলার আমাদের অঞ্চলে তিনটি নিয়মে মুরগির বাচ্চা আমাদের দিয়ে থাকে। প্রথমত হচ্ছে 40-53। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে 40-53 আসলে কি। 40-53 হচ্ছে যে আপনাকে ডিলার খাবার, ঔষধ, বাচ্চা সকল কিছুই দিবে, আপনি মুরগি পালন করবেন, বিদ্যুৎ বিল আপনি বহন করবেন এবং লিটার খরচ সকল কিছু আপনার। 53 টাকা হচ্ছে যে 53 টাকা তারা আপনার কাছ থেকে বাচ্চা প্রতি দাম কেটে নেবে। এখন যদি বাচ্চার দাম হয় 100 টাকা, তারা বাচ্চার দাম আপনার কাছ থেকে 53 টাকাই নেবে। আর যদি বাচ্চার দাম হয় 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 30 টাকাও হয়, সেক্ষেত্রে 53 টাকাই আপনার কাছ থেকে তারা নিবে। এখন আসি 40। আসলে 40 হচ্ছে 140, যে আপনার কাছ থেকে মুরগি যদি তারা গাড়ি লোড করে 120 টাকা কেজি যদি তারা মুরগি ডিলার বিক্রি করে, আপনাকে তারা 140 টাকা কেজিতেই মুরগি দিবে, মানে দাম দিবে আপনাকে 140 টাকাই মুরগির দাম দিবে। যদি মুরগির দাম হয় 160 টাকা, সেক্ষেত্রে আপনাকে 140 টাকা দিয়ে তারা 50% দিবে, মানে 10 টাকা আপনাকে দিবে, 10 টাকা তারা নিবে। তো এইভাবেই মূলত 40-53-র হিসাবটা। আর বাদ বাকি যে টাকাগুলো হবে তারা তাদের খরচগুলো কেটে নিয়ে আপনাকে দিবে। তো আমি 2 থেকে 3 জন খামারিকে আমি দীর্ঘ 5 থেকে 6টা চালান আমি তাদের দেখলাম যে এভারেজে তারা আপনার 30 প্লাস টাকা পাচ্ছে। তো 28,000 পাচ্ছে, 25,000 পাচ্ছে, 30,000, 35,000, 40,000, 42,000 এমন টাকা তারা 40-53 হিসেব করে তারা পাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। যদি এই বিষয়গুলো না বুঝতে পারেন তো আমার ফোন নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে, আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন বা ফোনের মাধ্যমে আমাকে জানাতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি একটি শেড নির্মাণ করবেন, শেড নির্মাণ করে 1000 মুরগি আপনি পালন করবেন। আপনার লিটার খরচ, আপনার পরিশ্রম, আপনার বিদ্যুৎ বিল এগুলো আপনার বহন করতে হবে। তো 1000 মুরগির বাচ্চা আপনাকে তারা দিবে, আপনি পালন করে দিবেন। মুরগিগুলো যখন বিক্রির সময় হবে তো তারা ডিলাররা বিক্রি করে দিবে, তার ডিলারের প্রতিনিধিরা আপনার মুরগির খেয়াল রাখবে, মানে আসবে, ঔষধ কখন কি লাগবে তারা বলে দিবে। তো এইভাবে মূলত পালন করে থাকে আমাদের খামারি ভাইয়েরা। তো 1000 মুরগির যখন বিক্রি করবেন, বিক্রি করার পর সম্পূর্ণ আপনার যদি 1 লক্ষ টাকাও লাভ হয় ওই মুরগি থেকে আপনাকে তারা 15,000 টাকাই তারা দিবে। এইভাবে মূলত 1000 মুরগি থেকে তারা 15,000 টাকা দিয়ে থাকে। লস হলেও 1.5 লক্ষ 2 লক্ষ টাকাও লস হয়, সেক্ষেত্রেও তারা আপনাকে 15,000 টাকাই দিবে। মুরগি পালনে যদি আপনার কোনো ঘাটতি বা আপনার কোনো গাফিলতি না থাকে, ভাইরাসজনিত বা বিভিন্ন কারণে মুরগি মারা গেছে বা বাজার নেই, বিভিন্ন কিছুই হইতে পারে, সেক্ষেত্রে আপনাকে কোনো সমস্যা নেই। যদি আপনার কোনো এই জায়গায় ঘাটতি থাকে, আপনার কোনো যত্নের কোনো ঘাটতি থাকে, সেক্ষেত্রে ডিলার আপনাকে হয়তো এই কন্ট্রাক্ট থেকে নাও দিতে পারে। তো এইভাবেই মূলত পিস হিসাবে মানে 1000 কন্ট্রাক্টর। তো 3 নাম্বার হচ্ছে কেজি কন্ট্রাক্ট। আপনার মুরগির খাদ্য ঔষধ সকল কিছুই বহন করবে ডিলার, লাভ লস সকল কিছুই ডিলারের। আপনার মুরগির বাচ্চার দাম, খাদ্য, ঔষধ সকল কিছুই ডিলার বহন করবেন, লাভ লস সকল কিছুই ডিলারের। আপনার 1000 মুরগি পালন করতে কতগুলো বস্তার খাদ্য আপনি খাইয়েছেন, তো আপনি যদি কেজিতে একটা বস্তায় যদি কেজি 34 প্লাস বা 35, 36, 37 এরকম বস্তা প্রতি আপনি আনতে পারেন কেজি, সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণটাও বেড়ে যাবে। তো 10 টাকা থেকে শুরু করে 10 টাকাও দেয়, 12 টাকাও দেয়, 13 টাকা, 15 টাকা পর্যন্ত কেজিতে দিয়ে থাকে, আপনি কেজিতে পাবেন। এভাবে মূলত আপনি 20 থেকে 22,000, 23,000 টাকা বা 40,000 টাকা ডিলারের কাছ থেকে আমাদের আশেপাশের খামারিরা পেয়ে থাকে। তো সেই তথ্য আপনাদেরকেই দিলাম। আশা করি যাদের কথাগুলো বা ভিডিওটা বুঝতে অসুবিধা হবে তারা আমার সাথে আপনারা পার্সোনালি যোগাযোগ করবেন, আমাদের এই জায়গায় আসবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন বিষয় বুঝিয়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমরা চাই কেউ যেন লস না করুক। তো 1000 মুরগির একটা শেড যদি আপনার থাকে বা আপনার জায়গা থাকে, আপনি 1,20,000 থেকে 1 লক্ষ টাকা ইনভেস্ট এই ব্যবসায় আসতে পারেন। তো আপনি মোটামুটি 25 থেকে 30,000 টাকা মাসে আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যারা এখনো আমার এই কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা গুরুত্বপূর্ণ এবং সত্য তথ্যই তুলে ধরার চেষ্টা করি। যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা শুধরে নিব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তানভীর আহমেদ, আসসালামু আলাইকুম।